মার্শাল ক্যাটাগরির কিন্তু আরও একটি খুবই সুন্দর কালেকশন হবে। তিনটি কালারের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট ড্রেসটা পুরো ভিডিওটা দেখে যাবেন। ক্যাটালগটি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হবে। তিনটি কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসও কিন্তু একদমই রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটি আমরা প্রতিবারের মতো আপনাদের দিচ্ছি। জাস্ট ড্রেসটা দেখেন। ফার্স্টে আপনাদের গ্রিন টাইপ কালারটা দেখাই, খুবই সুন্দর হবে কালারটা এবং ড্রেসের ফেব্রিক্স কোয়ালিটি খুব বেটার কোয়ালিটি ফেব্রিক্স হবে। জাস্ট পুরো ভিডিওটা আশা করি দেখে যাবেন। রিজনেবল প্রাইসে কিন্তু বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্টটি আপনাদের দিচ্ছি আমরা। এটা হবে ড্রেসটির ব্যাক পার্টটা। ব্যাক পার্টের মধ্যে কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং এটা হবে ফ্রন্ট পার্টটা। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। রং কস 100% গ্যারান্টি দিচ্ছি আমরা। প্রতিনিয়ত আমাদের পেজে যে ড্রেসগুলো সেল হয় প্রত্যেকটি ড্রেসেরই কিন্তু কালার থেকে রং কস 100% গ্যারান্টি। সফট একটা ফেব্রিক্সের মধ্যে হবে, সুতি ফেব্রিক্সের মধ্যে। এটা হবে দামানের প্যানেলটা। দেখেন জাস্ট দামানের প্যানেলের মধ্যে হেভিভাবে কিন্তু জমাট বাঁধা একটি কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে, কাটওয়ার্কের কাজ করা থাকবে। এটা হবে হাতার পোর্শনটা, এটা হবে হাতার প্যানেলটা। ফুল হাতা স্লিভস চাইলে ফুল হাতা স্লিভস আপনারা মেক করে নিতে পারছেন। একদম রিজনেবল প্রাইসে Full Cash on home ডেলিভারিতে দিচ্ছি। মোট তিনটি কালার ভ্যারিয়েন্টে কিন্তু এই ড্রেসটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারছেন। সলিড কালারের মধ্যে 2.5 গজের একটি সালোয়ারের ফেব্রিক্সটি পেয়ে যাচ্ছেন। সফট একটা ফেব্রিক্সের মধ্যে হবে। এটা হবে ড্রেসটির সাথে দুপাট্টাটা। ড্রেসের বডি সাইজ আপনারা মেক করতে পারছেন 56 পর্যন্ত। ড্রেসটির লং আপনারা পেয়ে যাচ্ছেন 44 থেকে 46 ইঞ্চিস পর্যন্ত আপনারা ড্রেসটি মেক করতে পারবেন। এটা হবে ড্রেসটির সাথে দুপাট্টা। সফট একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু 2.5 হাত বহর 5 হাত প্লাস লম্বা একটি দুপাট্টা দিয়ে দিচ্ছি। পুরো দুপাট্টার যদি আপনাদের আমি একটু দেখাই ক্লোজভাবে, জাস্ট দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু বোরিংয়ের কাজ করা থাকবে, দুপাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং প্রিন্ট কিন্তু 100% গ্যারান্টি দিচ্ছি আমরা প্রিন্টে। রং কস 100% গ্যারান্টি। এগুলো ফেড হওয়ার বা রং যাওয়ার কোনো প্রকার চান্সেস নেই। দেখেন জাস্ট মোট তিনটি কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটি কালারই খুবই সুন্দর হবে। এটা হবে ল্যাভেন্ডার কালারের মধ্যে। কালার বলেন আর কোয়ালিটি বলেন সব কিছুই কিন্তু বেটার। দেখেন জাস্ট এটা হবে ল্যাভেন্ডারের মধ্যে। আপনি ফেব্রিক্সটা হাতে না ধরলে বুঝতে পারবেন না। 12 মাস রাফ ইউজের জন্য যারা একটি খুবই সুন্দর ড্রেস চান তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই পারচেস করতে পারেন। প্রত্যেকটি ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুপাশে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন এবং এই ড্রেসটি মানে এই টাইপের ড্রেসগুলো ফ্রন্ট পার্টের শুধুমাত্র দামানের প্যানেলে কিন্তু কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে হেভিভাবে এবং বোরিং ওয়ার্ক করা থাকবে। এটা হবে দুপাট্টাটা। সব কিছুই সেম থাকবে প্রথম যে ড্রেসটি দেখানো হয়েছে, শুধুমাত্র কালারটা চেঞ্জেস আসবে।
এটা হবে ড্রেসটির সাথে দোপাট্টা। যার যে কালারটি ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর সহকারে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রতিদিন আমাদের স্টকে নিত্য নতুন কালেকশন আসে, তাই আমরা কিন্তু প্রতিদিন রিজনেবল প্রাইসে সব প্রোডাক্ট সেল করে থাকি। আমি চাই যেন প্রত্যেক দিন আপনারা নিত্য নতুন কালেকশন দেখেন এবং রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটি আমাদের থেকে পারচেস করতে পারেন। যেহেতু আমাদের কালেকশন বেশি, তাই আমরা কিন্তু একদম হোলসেল প্রাইসেই বলতে পারেন আপনাদেরকে প্রত্যেকটি প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। এই ক্যাটাগরির প্রোডাক্ট আপনি মার্কেট থেকে পারচেস করতে যাবেন, মার্কেটের সাথে আমাদের পেজের ড্রেসের প্রাইসের সাথে কম্পেয়ার করবেন, দেখবেন অনেক তফাৎ থাকবে। এটা হবে অ্যাশ কালারের মধ্যে, দেখেন কালারগুলো খুবই সুন্দর। এটা হবে দুপাট্টাটা। যে সকল আপুরা পূর্বে আমাদের থেকে পারচেস করেছেন তারা কিন্তু আমাদের ড্রেসের কোয়ালিটি সম্পর্কে অবশ্যই জানেন। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা কোনো ব্যাড রিভিউ বা কোনো ধরনের কাস্টমারের সাথে কোনো ধরনের প্রবলেম হয়নি আমাদের। আশা করি আপনি পারচেস করবেন, আপনার সাথে আমাদের কোনো প্রকার প্রবলেম হবে না, বা আপনিও ব্যাড রিভিউ দিবেন না, অবশ্যই পজিটিভ রিভিউ দিয়ে যাবেন। দেখেন এটা হবে ড্রেসটির সাথে দুপাট্টাটা, খুবই সফট একটা ফেব্রিক্সের মধ্যে হবে। যদি পছন্দ হয়ে যায় Full Cash on home ডেলিভারিতে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করবেন, কোয়ালিটি চেক করবেন, ভিডিওতে যা দেখবেন ভিডিওটি সেভ করে রাখবেন, প্রয়োজনে ভিডিওর সাথে মেলাবেন, তারপর সম্পূর্ণ টাকা পরিশোধ করে নিতে পারছেন। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।